আসসালামু আলাইকুম, হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু চায়না হাই কমোড। এগুলো হলো টর্নেডো এবং জেড প্লাসের 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনারা যারা দেশ এবং প্রবাসে যে সমস্ত ভাইয়েরা আছেন তাদের জন্য আজকে আপনারা এই কমোডগুলো অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ঢাকা সারা বাংলাদেশে হোলসেল এবং হোলসেল করা হয়। আপনারা এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এগুলো হলো মার্বেল শেড কমোড। আপনারা যদি চান মার্বেল শেডের ভিতরে এই কমোডগুলো লাগাইতে পারেন আপনাদের বাসা বাড়ি সুন্দর করার জন্য। এটা হলো একবারে ছোট একটি কমোড, চায়না টর্নেডো ফ্লাশ জেট। এগুলো সিট কভার হাইড্রোলিক আস্তে আস্তে পড়তে আছে। এই ফ্লাশের 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। এটা আপনারা যাদের জায়গা ছোট তারা আপনারা ওই ছোট জায়গার ভিতরে নিতে পারেন। এই পাশে আরও কিছু মডেল আছে ডিম মডেলের, এগুলো টর্নেডো ফ্লাশ, জেড প্লাস, এই সিট কভার ইউএফএ সিট কভার। এই পাশে আরও কিছু মডেল আছে, আপনারা এখান থেকে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিতে পারবেন এবং দাম টাম যা আছে সবই আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো আপনারা আমাদেরকে জানাবেন এবং যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন। এটা হলো আমাদের শোরুম, জান্নাত স্যানিটারি এজেন্সি, মিরপুর 10 নাম্বার, 260 নাম্বার পিলারের সাথে।